হালাল টাকো বানানো হচ্ছে এখানে, হালাল টাকো। ঈদ মোবারক সবাইকে। আর এবারের রোজাটা যে কিভাবে চলে গেল, এত তাড়াতাড়ি রোজাটা চলে গেল বুঝতেই পারলাম না। তো আজকে হচ্ছে আমাদের চাঁদ রাত, আর আমাদের লস এঞ্জেলসে প্রতিবারের মতো এবারও চাঁদ রাত উদযাপন করা হচ্ছে। তো এখন এসেছি চাঁদ রাতের মেলায়। তো এখানে কিভাবে চাঁদ রাত উদযাপন করা হচ্ছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে মেলায় অলরেডি স্টল বসা শুরু হয়ে গেছে। লাস্ট মিনিটের শপিং সবাই এখন এখান থেকে করবে। খুব সুন্দর ড্রেস আছে এখানে। আমি যদিও ড্রেস কিনবো না, আমার কেনা শেষ। জুয়েলারি আছে এখানে, অনেক রকমের জুয়েলারি। এবার মনে হচ্ছে স্টল একটু কম, অন্যান্যবার আরো বেশি থাকে, এবার একটু কম। স্কিন কেয়ার স্টল। এখানে যে সবাই মেহেদি পরছে, মেহেদির স্টল। এখানে যে বিভিন্ন রকমের ফুড স্টল, পিঠা, চিতই পিঠা। আসসালামু আলাইকুম ভাইয়া, হ্যাঁ ভালো, ভালো আছেন? এখানে পিঠা, হালাল টাকো বানানো হচ্ছে এখানে, হালাল টাকো। আমরা তো টাকো সাধারণত এরকম ভাবে হালাল পাই না, কিন্তু আমাদের এলাকায় একটা হালাল টাকো স্টোর আছে, ওরা এখানে স্টোর দিয়েছে। মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে ইফতার দেওয়া হবে, ওইটাই রেডি করা হচ্ছে। এখানে শরবত রেডি করা হচ্ছে। মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে যে ইফতার দেওয়া হচ্ছে সেটার জন্য সবাই লাইন দিয়েছে, এখানে লাইন দিয়ে সবাই ইফতার নিচ্ছে। আমিও গিয়ে লাইনে দাঁড়াই, যদিও আমি ফার্স্টেই দাঁড়ানোর কথা ছিল, কিন্তু আমি ছবি তুলতে যেয়ে দেরি করে ফেলছি।
এখানে ইফতার বিক্রি হচ্ছে, সিঙ্গারা। ভাই প্যাটিস কত করে?
5 টাকা।
একটা দেন প্যাটিস,
اتخذ إلى ربه سبيلا।
মঙ্গল আছে। ইফতার হওয়ার পর কিছুক্ষণ সময় বাকি আছে, সবাই ইফতার নিয়ে বসতেছে এখানে। মেলা কমিটির পক্ষ থেকে আমাদের এই ইফতার দেওয়া হয়েছে। এখানে নাকি একটা বারকোড আছে, ওইটার মাধ্যমে র্যাফেল ড্র হবে। আর আমি একটা ইফতার কিনে আনলাম। এই ইফতারটা দিয়েছে মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে। আর আমি কিনলাম চিকেন প্যাটিস, শরবত, পানি। মেলা কর্তৃপক্ষের থেকে যে ইফতার দেওয়া হয়েছিল, ইফতারের প্যাকেটে একটা র্যাফেল ড্র টিকিটের জন্য স্ক্যানের ব্যবস্থা ছিল। তো সবাই স্ক্যান করে এখন টিকিটগুলো সংগ্রহ করছে এখান থেকে। আর এখন কিন্তু আস্তে আস্তে মানুষজন আসা শুরু হয়েছে। হ্যাঁ, ইফতারটা শেষ, এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে। সবাই মেহেদি দিচ্ছে এখানে, সবাই মেহেদি দেওয়ায় ব্যস্ত। এই যে জামা কাপড়ের স্টল, এখন দিনের বেলা তো একবার দেখিয়েছি, এখন রাতের আলোতে এই যে এরকম দেখা যাচ্ছে। মেলাটা মূলত আউটডোরে করা হয়েছে, আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, ওইটা ইনডোরে করা হবে। তো আমি একটু পরে ইনডোরে যাব। সাংস্কৃতিক অনুষ্ঠানে কারা কারা গান গাচ্ছে, বিশেষ করে এখানকার স্থানীয় শিল্পীরাই বেশিরভাগ এখানে গান গাবে। তো কারা কারা গান গাচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ইফতারের পরে এখন চটপটি ফুচকার স্টলে ভিড় জমে গেছে।
কি বলো না কি?
ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হচ্ছে এখন।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই গানটি ছাড়া কিন্তু আমাদের ঈদ কখনোই পরিপূর্ণ হয় না। আমাদের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই বিখ্যাত গানটি দিয়েই আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. ধন্যবাদ সবাইকে, thank you. Let's dance. চলো তোমার নৃত্য দেখি, ওকে? Thank you.
এই যে শিখা আপু বেবি, কিন্তু শিখা আপুর না, শিখা আপুর বেবি না, এটা আরেকজনের বেবি। আপনি তো এখনই আসছেন না? হ্যাঁ, কিছুক্ষণ আগে আসছে। এখন আস্তে আস্তে অনেক মানুষ আসতেছে।
সোনার পিরিচ বানাইছিলাম যতন করিয়া, হায়রে চাল চালাইয়া জলে পিরিচ মিথ্যা গেলে ফুস। হায়রে মানুষ রঙিন মানুষ কম ফুরালে খুশ, তবু ভাই কারোই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন মানুষ, রঙিন মানুষ, হায়রে মানুষ। একজনে সুর তোলে এক তালে মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। ও আমার সুর করে দেখো কুঞ্জনা কুঞ্জনা, আমার সুর করে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
যদি হিমালয়ে দুঃখ আসে সেই হৃদয়, সে কিছু নয়, শত আঘাতে নিঃস্ব যে আজ তার আবার হারানোর ভয়।
এখন কিন্তু মেলা পুরা জাঁকজমক, অনেক মানুষ আসছে এখন।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
তো এই ছিল আমাদের চাঁদ রাত মেলা। অনেক এনজয় করলাম আমরা, অনেক মানুষ এসেছিল মেলায়, আর প্রতিবারের মতোই অনেক মানুষ আসে চাঁদ রাত মেলায়। মানুষে মানুষে একাকার, অনেক মানুষ এখানে।
নেক্সট সেকেন্ড পুরস্কার 65 inch TV, 65 inch TV, number 1, last number 1। কার কার আছে হাত তুলেন। তার আগের নাম্বার 9, লাস্ট টু নাম্বার 9 1। এখন আরেকটা নাম্বার বাকি আছে,
নিবে না, নিবে না, এই যে টিকিট
ওকে,
শেষ।
লাস্ট একটা নাম্বার বাকি আছে। ওকে, আমি লাস্ট থ্রি নাম্বার একসাথে বলছি। ওকে, 291, 291।
লটারিতে কখনোই কিছু পাই না, এবারও পাইলাম না অ্যাজ ইউজুয়াল। এই ছিল আমাদের চাঁদ রাত মেলা, আমরা অনেক এনজয় করলাম, অনেক মানুষ এসেছিল, প্রতিবার যেমন আসে অনেক মানুষ। এই যে দেখো আশেপাশে এখন তো মানুষে ভরা, এখন আরো বেশি মানুষ আসছে, আস্তে আস্তে মনে হইতেছে মানুষ বাড়তেছে, কিন্তু মেলা এখনই শেষ হয়ে যাবে, তাই আমরা বাসায় চলে যাচ্ছি। তো কালকে যেহেতু ঈদ, সবাইকে আবারও ঈদ মোবারক।